কি গরম রে ভাই, কি গরম! তার ভিতরে শাড়ি পরেছি, রিলস বানিয়েছি, আর তোমরা দুটো মানে আমি রিলস বানাতে চান, আমার পেছনে পেছনে দুজন চলে এসছে, হনুমান দুটো।
কেন তোমার পিছনে আমরা আসতে পারবো না কেন?
না, আমার পেছনে তোমরা কেন আসবে? আমার পেছনে আসবে আমার ফ্যান্সরা আসবে আমার পেছনে। আর এখন পেছনে যখন এসে একটু পাকা এসে কেন হাত পাকা, আমার কি অবস্থা দেখেছো?
পেছন পেছন আমার পিছনে যা হচ্ছে আজকে, আমি তোমার কি বলবো,
উরে বাবা, পেছনে কি হচ্ছে
সারাদিন হাঁকতে হাঁকতে জীবন বেড়ে গেল এই গরমে।
সত্যি।
বাবা তোমার ঠিক, আমি কালকে তোমার বারবার করে বললাম যে মাংসে এতটা তুমি মশলা দিও না, তুমি হাঁটো হাঁটো, বারবার করে বললাম আমার
তার ভিতরে না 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 না, আমি মশলা কমই দিয়েছি, কিন্তু মশলা তো কম দিয়েছি, সে এক ব্যাপারে আলাদা। আচ্ছা, আমার মনে হয় কি আমার হাজবেন্ড হচ্ছে প্রেগনেন্ট, আমার যা মনে হচ্ছে, কারণ আমাকে দুপুরবেলায় বলছে শুয়ে শুয়ে, পায়েল আমার কিন্তু হচ্ছে আম খেতে ইচ্ছে করছে, তেঁতুল খেতে ইচ্ছে করছে, এগুলো কারা খায়?
কেন।
যাদের প্রেগনেন্ট হয় তারাই কিন্তু একমাত্র এগুলো খায়। তা আমার বর হচ্ছে
তা আমার যদি তেঁতুল খেতে ইচ্ছে করে, আম মাখা খেতে ইচ্ছে করে, আমি বলতে পারবো না? এটা কি আমার দোষ?
না না, তুমি এরকম করে বলছো যে আমার কি তেঁতুল খেতে ইচ্ছে করছে, তেঁতুল মাখা, বাবা, তার মানে বোঝা যাচ্ছে যে তুমি কি ভাবো বলো।
হ্যাঁ, তুমি এখন যা বলবে তাই আমি মেনে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ, কি করবো এখানে কি বাবা, গরু আর গরু রে, এ একদমই না।
তুমি যা বলবে আমি মেনে নিলাম। এইখানে তো আমরা চান করতে পারি না কেন? এখানে
জলের অবস্থা দেখো কি অবস্থা, ঘোলা ঘোলা, কিন্তু কিন্তু
এই জলটা পরিষ্কার জল, এই জলটা ঘোলা ঘোলা, তার মানে হচ্ছে পরিষ্কার জল।
এই জলে কিন্তু মাছ আছে, কিন্তু যাই বলো মাছ আছে,
মাছ ফাছ জানি না, কিন্তু পাট ক্ষেত এদিকে, ওইদিকে পাট ক্ষেত।
মাছ মাছ। হ্যাঁ, এটা পাট, জানি না কোন দিকে।
রিমিকা না কি আছে ওদের বাড়ি কোথায়?
তৃষাদের বাড়ি ওই যে দেখা যাচ্ছে, ওই যে উপরে যে টিন দোতলা বাড়িটা, ওইটা হলো তৃষাদের বাড়ি।
চলো ওই দিকে ঘুরে আসি।
কারণ যাবা ও, চলো চলো হাম্বা গরু রে গুতনি দেবে এখন আমার একদম।
হাঁটো হাঁটো হাঁটো, ব্যাস। আমার কাছে, আমার সঙ্গে আসো।
কি হলো, কি ভয় পাচ্ছিস? গরুরে ভয় পাচ্ছে, কি অবস্থা তাই দেখো। উফ ভাই, এত গরম, নেচে নেচে ফায়ার হয়ে গেলাম, ফায়ার ব্রিগেড, আগুন লেগে গেছে ভিতরে। রে বাবা রে বাবা, এখন যদি জলের ভিতরে ঝাঁপিয়ে পড়তে পারি যেন শান্তি। শাম হে ধোয়া ধোয়া মানে না রানী চুয়া চুয়া।
ফোনটা সোজা করে ধরো, টাটা করে ধরেছো কেন?
কই গো, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। তোমরা এত লেট করছো কেন? আসতে একটু জোর জোর হাঁটো।
তোমার ট্রেনিং দিয়ে তো আমার তো জীবন শেষ হয়ে গেল। ফোন সোজা করে ধরো, এটা করে ধরো, ওটা করে ধরো।
আর সোজা এতক্ষণ ধরে ডান্স করার পর হাত শরীর পুরো ব্যথা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? ব্যথার পর আর ব্যথা দিও না গো তোমরা। এই আমি উপরে উঠে তো এমনি হাঁটতে পারছি না, তাহলে
হ্যাঁ মেয়ে কোলে নাও।
মেয়ে কোলে না,
তোর বাবার কোলে উঠেছিস? এমনিতে পটি করতে করতে বাবা শেষ, আবার বাবার কোলে উঠেছিস।
বলে না।
আমারে কোল ধরে দিতে, ধর ধরো, তুমি ফোন ধরো, আমি নিতে পারছি না।
মেয়ে কোলে ফোন ধরবো মানে?
তুমি ফোনটা ধরো বাবা, আর হাত ব্যথা হয়ে গেছে, হাত তোমার কাছে দিয়ে দিচ্ছি, চলো। আরে বাবা, তুমি তো বলছো যে এদিকে কোথায় যাবো, তো চলো নিয়ে যাচ্ছি।
চলো চলো, কোথায় যাবা এখন?
তুমি কোথায় যাবে এদিকে? কি আছে এদিকে?
রিমিকাদের বাড়ি যাবা নাকি?
হ্যাঁ, কিসের জন্য? ওটা জিনিসটা নয়, তৃষা, তৃষাদের বাড়ি।
কি তৃষা? তৃষা কিন্তু এবার তো মনে হচ্ছে পাট ফাট সব ক্ষেত ফেতের তো বারোটা বাজে।
এই যে পাট, পাট ভালো হয়নি গো, এই যে
এটা কি এখন বোঝা যাবে নাকি? এটা তো বোঝা যাবে আর কদিন পরে, বৃষ্টি হবে তারপরে।
পাট আবার তুলে ফেলবে, তো ভিতর দিয়ে গেঁদে গেছে না, সব তুলবে। এইগুলো কি গাছ? এইগুলো
এগুলো তো তিল গাছ, ওরকম কিছু হবে। তিল গাছ না, এটা অন্য কি গাছ যেন।
তিল গাছ তো, ওইগুলো তিল গাছ, কিন্তু এটা তিল না।
চলো চলো ওইদিকে আমরা চলে যাই, বাড়ি চলে যাই, আর ভালো লাগছে না।
এই তো চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো বাবা, যা গরম। এই দিক দিয়ে আসো বাবা, চাষ হয়েছে। তারপরে বল, এই শাকগুলো খেয়েছো? এই যে দেখো, এই শাকগুলো সব ফেলে দেয়। এই যে এগুলোকে আমরা বলি বউটুপি।
এটা কি শাক?
হ্যাঁ, মানে কি গোল হয়ে থাকে না, সেই জন্য বউটুপি বলি আমরা এটা, বউটুপি শাক।
বউটুপি না? ঠিক আছে চলো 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 বাড়ির দিকে চলো, আমার ভালো লাগছে না, পেটটা কামড়াচ্ছে আবার।
এইখানে একজন আসতেছে, ওই দেখ তোর বাবার আবার পেট কামড়াচ্ছে। ভাবলাম বিকালে একটু যাবো খাওয়া দাওয়া করতে, তো তোমার পেট কামড়াচ্ছে, তো কী খাবো?
কি খাওয়া মানে?
কী খাবো মানে ভাবলাম তোমার এনে একটু যাবো, কোথায় যাবো? রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে? ওরে বাবা,
আমি আর মেয়ে যাবো ভাবলাম, আর তুমি কিন্তু এটা ঠিক করছো না কিন্তু। চলো চলো চলো। এটা একদম ঠিক না, তুমি ওর সাথে বেইমানি করছো।
আমার কাছে টাকা আছে যে আমি তোমার এখন খাওয়াবো?
তোমাকে নাড়া দিলে এটিএমের মধ্যে ফট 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 করে পড়বে।
না ভাই, আমার কাছে এই মুহূর্তে কোনো পয়সা করে নেই। তোমার লক্ষ্মীর ভাণ্ডার ছিল, তাও আমার এবার দিলা না।
সে কথা বলছো, লক্ষ্মী ভান্ডার আমি তোমার দিদি মাম আমরা দিয়ে দিয়েছি না বল বাবা? হ্যাঁ, আমরা টাকা দিয়ে দিয়েছি, ট্রান্সফার করে দিয়েছি।
না ফোনটা ধরো তুমি,
আবার আমার কাছে ট্রান্সফার করে দিচ্ছ?
ধরো ধরো ধরো।
ধরেই তো আছে, আর কত ধরবো?
আমরা যা করছি আজকে মাঠে বসে, তা তো সবাই আমাদের দেখে পাগল বলবে।
সত্যি ঠিক তাই বলেছ। বক বক করছি তিনটে মিলে, আর সবাই এখানে সেখানে বসে বসে দেখছে যে এদের কাণ্ড কীর্তিগুলো।
Vlog করা হয় না কেন বন্ধুরা দেখে না, Vlog রিলস করলেই বেশি দেখে, এই জন্য রিলসে এখন ছাড়ছি।
হ্যাঁ, ব্লগসটাও খুবই কম ছাড়া হচ্ছে, কারণ তোমরা দেখো না তো। প্লিজ তোমাদেরকে বলছি, আমার যে শর্টস ভিডিওগুলো দেখো, সেগুলোর পেছনে যে ব্লগগুলো তোমরা দেখো, যে বৌদি কি করছে সারাদিন, বৌদি কি করে দেখো। বৌদির কিন্তু অনেক কাজ।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এখন সূর্য ডুবে যাচ্ছে প্রায়, দেখাও সূর্যটা আসলে সূর্যটা খুব সুন্দর লাগছে, দেখো
এখান থেকে দেখা যাবে, দাঁড়াও
সত্যি সূর্যটা খুব সুন্দর লাগছে। আলটা অনেক দূরে।
তো চলো, হ্যাঁ চলো বাড়ির দিকে আমরা রওনা দিই। তো চলো টাটা।